আমরা নবী জীবনের গভীরভাবে অধ্যয়ন যদি করে থাকি, তবে অবাক বিস্ময়ের সাথে দেখতে পাই যে আমাদের বিশ্বনবী একই সাথে ছিলেন যেমন স্নেহময়ী পিতা, আদর্শ শিক্ষক, প্রেমময়ী জীবন সঙ্গী, জনদরদী সমাজসেবক ও অভিভাবক, দক্ষ ও আমানতদার ব্যবসায়ী, ন্যায়পরায়ণ শাসক ও বিচারক, বিচক্ষণ ও জনদরদী রাজনৈতিক ব্যক্তিত্ব, বীর সাহসী যোদ্ধা ও সেনাপতি। অন্যদিকে সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা, সাহসিকতা, দুনিয়া বিমুখতা, সহযোগিতা, দানশীলতা, ক্ষমাশীলতা, ধৈর্যশীলতা, আল্লাহ ভীরুতা সহ পৃথিবীর সকল উত্তম চরিত্র ও নীতিনৈতিকতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে পরিপূর্ণভাবে বিদ্যমান ছিল। এক কথায় সুপারম্যান is the world রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চিরন্তন, সার্বজনীন, সর্বযুগের জন্য যা সমানভাবে কার্যকরী, সকল সমাজের জন্য, রাষ্ট্রের জন্য তা ততটাই উপযোগ উপযোগী। শুধু দুনিয়ার সংকীর্ণতা নয়, রাসূলের আদর্শ পরকালীন সফলতা পর্যন্ত বিস্তৃত। সিরাত চর্চার সেই গুরুত্ব ও প্রয়োজনীয়তাকে সামনে রেখে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রে রাসূলের মহান আদর্শের আদর্শকে ব্যাপকভাবে প্রচার প্রসারের লক্ষ্যেই আমাদের আজকের এই আয়োজন। আজকের এই প্রতিযোগিতা শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং একটি সমাজকে গতিশীল ও কার্যকারী সফলতার দিকে পথ প্রদর্শনের লক্ষ্যে আমাদের এই সূচনাটা যাতে একবারে জীবনের সূচনা লগ্ন থেকেই হতে হতে থাকে। আজকে আমরা ছোট ছোট সোনামণিদের মাঝে সিরাতের আলোকময়তাকে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে চাই, যাতে তারা ভবিষ্যৎ জীবনে আমাদের নবীজিকে সামনে রেখে পথ চলতে পারে। আমরা যেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের সময়ের সঠিক ব্যবহার করতে পারি, নিজেদেরকে এবং আমাদের সন্তানদেরকে নববী আদর্শে আলোকিত করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সেই পথে চলার তৌফিক দান করেন। আমিন।